ছাড়া বড় মাছ ধরছি।
কি হয়েছে? কই দেখি। বসি ধরে চুপটা করে বলে আমার বসিতে মাছ ধরেছে। এই জন্টু, তুই তো বসি করে ধরেছিস।
ও বস তাহলে ওই যে এই যে কি দেহ না বকিরা, ও আমি ঠিক আছি, I am ready.
জন্টু, তুমি কি কিছু টের পেয়েছো? ঠিক আছে, কিছু বুঝতে পারোনি?
না
আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ।
তোমারে খালি আইসি না গাই ধরে গাড়ি আইসি নাই ধরে খালি ফুচুর ফুচুর করো, ফুচুর ফুচুর করো।
এই
ও
আমি তোকে বলছি কাপড় সাবধান করে নি।
I am বুইরা হইছে হান্তের কাপড়টা পরাও না গো। হায় হায় রে মরা জ্বালা।
দেখছেন, এখনো বোঝে নেই। জন্টুদা, আমি বলছি এখানে অনেক মা বোনের আছে, তাই তো বলছি মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
ও ও দিশা পাইছি হন কই যে মা নক্ষিন্দর বা করে কাজকা। এই যে এই যে এই যে দেখো আবার কি ছেড়ে রাখ, ওই দুজনে পিড়িতে লাভ করে আবার। এই যে ইনে কি পিন্দাইছ, এত বুইরা হইছ, তোমাকে ঘরে কি মা বাপ নাই? হ্যাঁ হ্যাঁ এনে এনে কাপড় পিন্দার ছাইস এনে তো গো। হ্যাঁ কাপড় আমার নাগার পিনবি মার্জিত আড়ের উপরে। হ্যাঁ হ্যাঁ যাইরা হো তিন ঘন্টার আমার কাছে হিস কাপড় পিন্দা হিকাই দিরে। আমার কাছে যদি কাপড় পিন্দা পিন্দস 6 মাসে খাবো না। হাই হাই ওই যে ওইটা দেখো মুসারি পিনছে গরু মশা। এই যে ভাই ওইটারে যদি আইকা দেন না অনেক কয়াল কিনো না মুসারি নাকবো না, বেলা থাকতেছে দেখাই ওইটার ভিতরে হিলে থাকবেন টেরি ভাবো না কুন্দা গেছে গা। আর আর এই যে এটা দেখুন, এই যে গো বেয়ার বাড়ির বান্দুনি কিবা করে দেখছেন সাইজ কি। হাই হাই কাপড় বালালি পিন্দাহি এ হাবারে যে কাপড় পরছ না এই জন্য এই যে মেম্বার চেয়ারম্যান গো এই দশা। হ্যাঁ তাই না গো কাকু? সড়ক দা মাটি ফালাই হারা হয় না, বেবা গুনা সে চুইরা নিয়ে সরকার তো পায় ফেলায়। যাইরা হো তিন ঘন্টার আহিস আমার কাছ থেকে কাপড় পিন্দা হিকানিস।
গাইসা বানর খুব তো ফারফার করতেছিস দেখতে। ওই তোর নিচের দিকে তাকা আগে।
দেখেন অবস্থা প্রশিক্ষণের মাস্টারের। সে যদি কাপড় পরায় 2, 4, 6 বছরেও কাপড় খুলবো না। ওই বানর, এদিকে তোর একদিন কি আমাদের যে কয়দিন লাগে, এইখানে যতগুলো লোকজন আছে সবাই তোরে মার দিব। ওই তুই যেন কি বললি, আমরা এইগুলো মশারি পড়ছি তাই না? তাই মেম্বার চেয়ারম্যানে আমাদের জন্য মাটি ফেলে সারতে পারে না। আই কানে ধর, এদিকে জাগে ভাব কি মনে হয় ফিরানি, কি সাহস। ওই ওই বানর, আমি কি আমার কান ধরতে কইছি না তোর কান ধরতে কইছি?
আমি কিবা করে কানে এক হাত দিয়ে এটা ধরছি, আবার এই যে মাইক্রোফোন ধরছি।
আগে তুই কাপড় ঠিক কর, পরে কান ধর।
তাহলে এতুলা দেই কে বালালি গিট্টুটা দে।
দাঁড়াও সখী, এদিকে আয় তো, ধর সখী।
এই যে এই যে এই যে এখন কেমন করো যে যে মিডিয়া বাইক বগলাইছি হয় আই খালি আজকে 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 আইনু মনে কর তোর একদিন আমার জায়গা দিন না গে
এই ভালাই ভালাই এই জায়গায় আয়, তুই এই জায়গায় ভালাই ভালাই আয় এখানে।
আর মাইরো না।
না মারমো নাই, আহ তোমার আদর করব। ওই তোর কি শরম লজ্জা কিছুই নাই? হ্যাঁ, তুই যে এই যে মায়ের খাইলি, তোর মায়ের খাই শরম হইলো না?
আমার লজ্জা আছে।
এবারের মতো তোর মাফ করে দিলাম।
এই যে কয় কেজি দিছ?
জনিদা, এই তোকে আমি বারবার বলেছি তোর কাপড় খসে গেছে, কাপড় ঠিক করে নি।
তুমি তো ভাঙ্গিয়া খাও না, খালি কও যে জন্টু নিসমি চা খাবার ঠিক
এবার কাপড় সুন্দর করে গিট্টি দিয়ে নিবি, কাপড় যেন খসে না পড়ে।
মেলা কত পরে এইখানে 5 ডাবা হাওয়া খাইকে ঠান্ডা খাইকে।
তাই আচ্ছা, কাপড় গিট্টি দিয়ে পরে নি।
হ্যাঁ এখন এই যে কাপড় পরমু, যদি খয় জীবনের কাপড়ই পরবো না।
সখী, সখী, তুই কি বলেছিস? কি বলেছিস?
সখী, ওই ছেলেটা পাগল।
ঠিক আছে, তাহলে আমি বলছি। এবার যদি আমার কথা না শুনে না, তাহলে মজাটা বোঝাবো।
এবার বসে হাতে নিয়ে বসে ফেল।
ওগো শুনছেন?
কও গা আর ফিরাই দিও না।
পোলা কি দেখতে খারাপ?
না, অনেক সুন্দর।
হ্যান্ডসাম সাইজ।
আচ্ছা, তুমি আমার কাছে কেন আসলে?
তুমি তুমি ডাক দিলা যে মনে করো যে যাবা ফ্যাক স্যালুট করে অবাক করছো গো।
কখন? তুমি মনে হয় ভুল শুনেছ,
না, আমি আমি বল শুনি নাই গো, আমি বল শুনু না মানুষ না।
আমি তোমাকে ডাকিনি।
কওগা কওগা, এত না মানুষ তাই কি
আচ্ছা কি বলবো বলো একটু শুনি।
আমি জানি নিশ্চিত কবা।
কি বলবো?
I love you, I love you.
তোমাকে I love you বলবো?
Yes no.
তুমি আবার ইংলিশে বলতে পারো?
है पारी, तुम मेरी जान तो पागल होता है ना, इसको मेरी बेसी खाता है, तुम अंदर के बेले, तुम क्या के बेले?
বাহ, তুমি তো অনেক ইংলিশ জানো না।
Excuse me,
আচ্ছা শোনো,
how are you?
এই ছেলেটার মনে তার ছিঁড়ছে মাথার।
এই যে
শোনো, তোমাকে একটা কথা বলি, তোমাকে আমি অনেক ভালোবাসা দিব, তুমি একটু গিয়ে তোমার বন্ধুকে একটু আসতে বলবি?
তো ওইটা রে, ওইটার সম্বন্ধে জানো না না?
হুম। কেন?
ওরা কি করে জানুন?
কি করে?
ছেড়ি মানুষ নিয়ে ছবি দেখে,
তাই
গাঞ্জা খায়,
গাঁজাও খায়।
ইয়াবা খায়।
তুমি তার বন্ধু, তাহলে তুমিও খাও।
আমি খাই না, আমি একদিন বানাই দিছি আর খালি বিছনা বই রে খালি মুছছিলাম গো।
আচ্ছা শোনো, ছেলে মানুষ সেগুলো খাবেই, যাও তোমার বন্ধুকে একটু আসতে বলো।
তাহলে আমার এটা কাম হবো না। এই জিন্সের ফুলা পছন্দ হইল না। হাই রে মহিলা মানুষ গো, কি পছন্দ।
আমি তোকে বলছি বসে হাতে নিয়ে বসে ফেল।
দাদা দাদা তুমি বড় ভাগ্যবান,
বল বল। কেন?
তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার আম্মি জান।
এই জন্টুদা এদিকে আসো,
আহুন হনেন খালি কি বা কইরা এই যে আপনারা ফিরান বাইরা বসকা কাকু।
আমি বলছি এদিকে আসো। জন্টু
ও বাবা, এটা কে রাইডা? আমি মনে হচ্ছে কাকু আন্দি বাইসটা।
এই এদিকে আয়।
ও ধর
সে যদি আমার মা হয় তাহলে তোর কি হবে?
হিসাবে আমার খালাম হবো।
এই খালার মা তো একই কথা, তাই তো বলছি এই কথা আর কখনো বলবি না, তারা আমাদের বোনের মতো, ঠিক আছে?
ইয়েস নো কমুনা আউসে কই নাই যাতাই কইছি
এবার বসে হাতে নিই, বসে ফেল। তারা কি বলছে আমি দেখছি।
মাছ ধরব হন।
জানতে।
আচ্ছা বলো, কি বলবে?
আমি আপনাকেই ডাকছিলাম, বলছিলাম কি, এই সানুবান্ধা ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
আচ্ছা বলো। হ্যাঁ,
হঠাৎ করে আপনি দেখতে পেলাম, তাই বলছিলাম কি আপনি অন্য ঘাটে যেয়ে বসে পান।
বাহ, অনেক সুন্দর বলেছ। এই ঘাটে প্রতিদিন চান করি, কাউকে তো দেখতে পাই না, অন্য ঘাটে যে বসে ফেলেন, এই ঘাটে আমরা চান করব। তাহলে শোনো, আমরা এই ঘাটে এসেছি মাছ ধরতে। যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে যেতে পারবো না।
আমাদের সাথে বাহাদুরি
আমার সাথে বাহাদুরি
দেখে নিব কিন্তু, আমিও দেখে নিব,
দেখে নেব কিন্তু। ঠিক আছে, আমি দেখে নেব তোমরা এই ঘাটে কিভাবে চান করো।
আমিও দেখে নেব তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
ঠিক আছে, তাই হোক।